আমরা চলে এসেছি এই প্যারাগ্লাইডিং সেন্টারে। তো এইখানে দেখতে পাচ্ছ তিন মানে মিডিয়াম ফ্লাইটা হচ্ছে তিন হাজার টাকা, লং ফ্লাই হচ্ছে পাঁচ হাজার টাকা, ভিডিও রেকর্ডিং হচ্ছে পাঁচশো টাকা।
Per person three thousand rupees. Video recording का five hundred extra.
আচ্ছা, আকাশে উড়ে বেড়াই কেমন লাগে, আমার কীরকম অভিজ্ঞতা হয় সেটা তো শেয়ার কর, মানে তোমরা দেখতেই পাবে। আর এর সাথে সাথে তোমাদের এটা আমি পুরোপুরি শেয়ার করব। আমরা কালিম্পংয়ে প্যারাগ্লাইডিং পয়েন্টে যাচ্ছি, ওখান থেকে প্যারাগ্লাইডিং করব। কিন্তু এখনই আমার গলা শুকিয়ে যাচ্ছে, কিছুই নয়, অনেকটা হাঁটতে হচ্ছে, এই জন্য ভয়ে নয়। যাই হোক, আমি নৈনিতালে প্যারাগ্লাইডিং করেছিলাম, খুব মজা লেগেছিল আমার। কিন্তু তখন তো আমি ইউটিউব শুরু করিনি, সেই জন্য সেটা তোমাদের দেখাতে পারিনি। আজকে দেখা যাক তোমাদের কীরকমভাবে দেখাতে পারি। বন্ধুরা, কালিম্পংয়ে ডেলো পার্ক থেকে এই প্যারাগ্লাইডিংটা হয়। একটু উঁচুতে উঠতে হবে, উঠতে আমার একটু বেশ কষ্টই হয়েছিল। আর এই পয়েন্টে যেতে গেলে হেঁটে হেঁটেই যেতে হয়। প্যারাগ্লাইডিংয়ে অনেকগুলো পয়েন্ট আছে যেখান থেকে প্যারাগ্লাইডিং করা যায়। বন্ধুরা, প্যারাগ্লাইডিং করতে গেলে ওয়েটটা ম্যাটার করে। প্যাসেঞ্জারের ওয়েট অনুযায়ী প্যারাশুট ও পাইলট নির্ভর করে। ফ্লাইংয়ের জন্য প্যারাশুটকে রেডি করা হচ্ছে।
यस, अंदर हात अंदर। यस। ओ बाबु दाइ, यहाँ आऊ त, तिमी यहाँ सम्झाउ त, यहाँ भनिदिइराख यहाँ। हाँ
यसको खुट्टा तल माथि गर्ने भनिदेऊ त, बास सकियो।
अँ अँ मेरो पास है।
एसडी कार्ड पाठाएको था।
होइन, भनिदेऊ न यहाँ भनेको के गर्नुपर्छ।
হ্যাঁ,
হাতে এরকম চাপা থাকবে?
ए
কি হাত এরকম পর একটু পরেই খুলে যাবে, এটা উপরে উঠলেই এটা উপরে আসবে।
হাতে এরকম চাপা থাকবে? আচ্ছা আচ্ছা, আর এটা ধরে থাকবে?
আর ক্যামেরা এটা ধরে থাকবে,
দে ধরে থাকবো।
এইদিকে ওইদিকে করতে পারেন। আগের নেবেন এইরকম করবেন, আপনারটা নেবেন, নিচেরটা নেবেন, উপরে করবেন, প্যারাশুটটা নেবেন নিচে করবেন, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আমি করবো এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি ঘুরাবো।
আচ্ছা, এটা দেয়া আছে,
একটু দৌড়াতে হবে, ঠিক আছে? আপনার ওয়েট আছে।
বলছি এটা দেয়া আছে, তাই
হ্যাঁ, এটা অন আছে, চলতে থাকবে,
এখন চলছে তাহলে?
চলছে। হ্যাঁ, লাইট চলছে না। দৌড় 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 দৌড়, অল্প দৌড় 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 দৌড়।
দেখো প্যারাগ্লাইডিং করছি, কি অপূর্ব দৃশ্য। দেখো কত সুন্দর, মজা মজার মজা, ভীষণ ভালো লাগছে। ওয়েদার ভীষণ সুন্দর, সেই জন্য দেখো প্যারাগ্লাইডিংয়ের দৃশ্য দেখে অভিভূত হয়ে যেতে হচ্ছে আমাদের, খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, আমি প্যারাগ্লাইডিং করছি, দেখো অপূর্ব মজা, অপূর্ব মজা। নিশ্চয়ই আমাকে দেখতে পাচ্ছ, কোনো ভয়ভীতির কোনো কারণ নেই, খুব ভালো লাগবে এখানে এলে। তোমরা এই কালিম্পংয়ে এলে যদি এই প্যারাগ্লাইডিং না করো তাহলে অনেক কিছু মিস করবে। দেখো কি সুন্দর লাগছে এই কালিম্পং শহরটাকে, দেখো দেখো উপর থেকে নিচেটা সুন্দর লাগছে। আর আমার এই প্যারাগ্লাইডিংটা দেখতে পাচ্ছ কিরম লাগছে উপরে, উপরে কিরম দেখো। আর আমাকে একটু দেখো, আমি ভয় পাচ্ছি কি হাসছি।
कञ्चनजङ्घा देखो,
হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা দেখো।
उस साइड दिखाओ ना।
আচ্ছা বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘা, এই যে কাঞ্চনজঙ্ঘা দুর্দান্ত ভিউ, কাঞ্চনজঙ্ঘা দুর্দান্ত ভিউ। এই প্যারাগ্লাইডিং করতে গেলে এই কাঞ্চনজঙ্ঘার যে ভিউ এখান থেকে অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য বন্ধুরা, আমি অভিভূত হয়ে যাচ্ছি। তোমাদের পুরো ভিডিওটা আমি দেখাবো, অভিভূত হয়ে যাচ্ছি। এত সুন্দর ভিউ কাঞ্চনজঙ্ঘা, ভাবা যায় না। দেখো এবার এইখানটা দেখো, এই যে আমার যাচ্ছি, আর এই যে আমাকেও দেখো, আমার এই যে ভাই আজকে হচ্ছে সারথি, একেও দেখো কি সুন্দর লাগছে। আবার তোমাদের একটু কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখাই বন্ধুরা, এই দেখো দুর্দান্ত ভিউ। এই দেখো পেছন থেকেও আমি একটু দেখাচ্ছি কালিম্পং শহরটাকে কেমন লাগছে, পেছন থেকে একটু দেখাবো বন্ধুরা। অপূর্ব অপূর্ব। আজকে যদি এই প্যারাগ্লাইডিং আমি না করতাম তাহলে আমি অনেক কিছু মিস করতাম, অনেক কিছু মিস করতাম। আমাদের এই প্যারাগ্লাইডিং করতে গেলে আমি মিডিয়াম সাইজটা নিয়েছি, সেই জন্য তিন হাজার টাকা, আর ভিডিও করার জন্য পাঁচশো টাকা। আমাদের ফোন নিয়ে করা যেতে পারে, যদি কিন্তু পড়ে যায় তাহলে তো সেটা আর পাওয়া যাবে না, সেই জন্য এই ভাইদের ভিডিও নিয়েই আমরা আমরা করছি। দেখো কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখো বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘার ভিউ অপূর্ব ভিউ, অপূর্ব ভিউ।
हेलो
কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখো,
हेलो हेलो,
অপূর্ব ভিউ। আর কাঞ্চনজঙ্ঘা শহরটাকে দেখো বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘা শহর
कालिम्पोङ कालिम्पोङ।
বলছি, কালিম্পংয়ের যে শহরটা দেখো, কালিম্পংয়ের শহরটা বুঝতে পারছো, একটু তো আমিও ঘাবড়ে যাচ্ছি এখানে। দেখো কিরম ভাবে উঠছি, অপূর্ব, আহ দারুণ লাগছে। এই দেখো কাঞ্চনজঙ্ঘার ভিউ বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখো শুধু। এবার আমরা নামবো, দেখো কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখো,
দাও তো ক্যামেরা
কি অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। আর এরম দেখো এবার আমরা ওয়েদারটা তো ভীষণ সুন্দর, এত সুন্দর ওয়েদার বলে আমি এটা করতে সাহস পেলাম। আমাকে যে ভাই করাচ্ছে অত্যন্ত দক্ষতার সঙ্গে করাচ্ছে, অত্যন্ত দক্ষতার সঙ্গে। যখন নামবো তখন এই পাটাকে এরকমভাবে সোজা করতে হবে, সেই জন্য আমি এই পাটা সোজা করে আছি এখন।
ক্যামেরা উপরে উপর
উপর এই দেখো,
উপর করো ক্যামেরা উপর করো।
এই যে এবার আমরা নামবো বন্ধুরা। দেখো পাটাকে সোজা করে থাকতে হয় যখন নামি। এই এই নামার পয়েন্টটা দেখো বন্ধুরা। আমাদের আজকে প্যারাগ্লাইডিং শেষ হলো। এই টোটাল ভিডিওটা আমার ইউটিউবে চ্যানেলে দেখতে পাবে তো বন্ধুরা। খুব এনজয় করলাম, খুব আনন্দ করলাম, ভয় পাওয়ার কিছু নেই। কালিম্পংয়ে এলে তোমরা অবশ্যই এই প্যারাগ্লাইডিং করবে।
বস।
বন্ধুরা, এই জায়গাতেই ল্যান্ডিং করা হচ্ছে, তবে ল্যান্ডিং পয়েন্ট একটা নয়, কালিম্পংয়ে অনেকগুলো ল্যান্ডিং পয়েন্ট আছে। ল্যান্ডিং পয়েন্টের জায়গাটা বেশ নিচু, তবে এখান থেকেও কালিম্পং শহরকে দারুণ মনোমুগ্ধকর লাগছে। এনাদেরই গাড়িতে করে আমরা আবার ফিরে যাব ডেলো পার্কে। এই যে ভাইকে দেখতে পাচ্ছ, আমাদের দার্জিলিংয়ের বাসিন্দা, কালিম্পংয়ে থাকে, কিন্তু পড়াশোনাটা করেছে আমাদের কলকাতায়, নদিয়ার কল্যাণীতে, তাই তো ভাই নাকি?
কল্যাণী, কল্যাণী থেকে বিধানচন্দ্র।
কল্যাণীতে। ওখান থেকে বিধানচন্দ্র, ওখান থেকে কী করেছো?
আমি ওখানে আমি বিএসসি এজি করেছি, তারপরে পিএইচডি করেছি।
আচ্ছা, এখন তাহলে কি করছো?
হ্যাঁ। এখন আমি এই পাঞ্জাবে একটা এলপিইউ বলে ইউনিভার্সিটি আছে, ওখানে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছি।
আচ্ছা বন্ধুরা, আমরা এই প্যারাগ্লাইডিং করে আমরা এবার হ্যাঁ হ্যাঁ আমরা এবার ডেলো থেকেই অ্যাকচুয়ালি এটা মানে কালিম্পংয়ের যে ডেলো আছে, ডেলো থেকেই আমরা প্যারাগ্লাইডিং করেছিলাম।
কালিম্পং তো ওইটা নিচে আছে বাজারটা। হ্যাঁ।
এখন আমরা আবার ডেলোতে ফিরে যাচ্ছি।
ওইখানে আবার ডেলো পার্কটা আমরা দেখব। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। আর প্যারাগ্লাইডিংয়ের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব শীঘ্রই আসছি নতুন একটা স্পটের ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। Bye bye, take care.